আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, তুমি কি কখনো নিজের জীবনের কষ্টের দিকে তাকিয়ে ভেবেছ, আমি কি ঠিক পথে আছি? আমি কি এত ধৈর্য ধরে কোনো ফল পাব? কখনো কখনো আমাদের মনে হয় আমরা যতই ধৈর্য ধরছি তা যেন বৃথা। মনে হয় কষ্টের শেষ নেই, সমস্যা আমাদের চারপাশে ঘেরা এবং সমাধান দূরে, যেন আল্লাহ আমাদের পাশে নেই। কিন্তু প্রিয় বন্ধুরা, আজ আমি তোমাকে একটি আশার বার্তা দিতে এসেছি। যদি তুমি আল্লাহর প্রতি বিশ্বাস রেখেছ, যদি তুমি সত্যিকারভাবে ধৈর্য ধরছ, তবে জানো কি, তোমার ধৈর্যের পুরস্কার আসছে। হ্যাঁ, আল্লাহ তাআলা কখনোই তার ধৈর্যশীল বান্দাকে অবহেলা করেন না। তোমার প্রতিটি কষ্ট, প্রতিটি ধৈর্যের মুহূর্ত আল্লাহ নজরে রয়েছে এবং সেই ধৈর্য শীঘ্রই এক মহান পুরস্কারে রূপান্তরিত হবে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আল্লাহর দশটি বিশেষ চিহ্ন যা আমাদের জানায় শেষ সময় খুব কাছেই। এই চিহ্নগুলো কেবল পৃথিবীর ঘটনা নয়, এটি আল্লাহর ইশারা যা আমাদের মনে করিয়ে দেয় যে আমরা যে সময়ে বাস করছি তা আল্লাহর পরিকল্পনার অংশ। প্রিয় ভাই ও বোনেরা, এই চিহ্নগুলো যদি আমরা বুঝতে পারি, তবে আমাদের বিশ্বাস আরও দৃঢ় হবে। আমরা বুঝতে পারব যে পৃথিবীতে ঘটে যাওয়া সমস্ত ঘটনা কাকতালীয় নয়, বরং আল্লাহর ইশারা এবং পরীক্ষা। সেই পরীক্ষা আমাদের ধৈর্য, আমাদের বিশ্বাস এবং আমাদের নৈতিক দৃঢ়তা যাচাই করে। তাহলে চলুন গভীরভাবে আল্লাহর এই দশটি চিহ্নকে জানি, বুঝি এবং তাদের মাধ্যমে আমাদের জীবনকে আল্লাহর সন্তুষ্টির পথে আরও নিবেদিত করি।
চিহ্ন এক, ধ্বংসের বৃদ্ধি ও নৈতিক পতন। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা আলোচনা করব প্রথম চিহ্নটি যা আমাদের জানায় শেষ সময় খুব কাছাকাছি। এটি হল নৈতিকতা ও মূল্যবোধের অবক্ষয়। কুরআন ও হাদিসে বহুবার বলা হয়েছে যে কিয়ামতের সময় মানুষ আত্মকেন্দ্রিক, অহংকারী, প্রতারণামূলক এবং ধ্বংসাত্মক হয়ে যাবে। আজকের সমাজের কিছু প্রতিচ্ছবি যেন আমাদের মনে করিয়ে দেয় সেই পূর্বাভাস। উদাহরণ, মানুষ সত্যের পরিবর্তে মিথ্যা প্রচার করবে, ন্যায়বিচার হবে বিরল, বন্ধুত্ব, সততা, বিশ্বাস যেসব গুণ আজকে প্রশংসিত সেগুলো হারিয়ে যাবে। অহংকার ও স্বার্থপরতা সর্বত্র বিস্তার করবে। দূর থেকে দেখি মানুষ একে অপরকে ব্যবহার করবে, বিশ্বাস ভঙ্গ করবে এবং নিজের স্বার্থের জন্য অন্যকে দমন করবে। এমন সমাজে সত্য ও ন্যায়ের সন্ধান দুষ্কর হয়ে যাবে। এই চিহ্নটি আমাদের শেখায় যে এই পৃথিবী কেবল পরীক্ষার ক্ষেত্র। যারা আল্লাহর পথে থাকে তাদের ধৈর্য আরও পরীক্ষা করা হবে। আমরা যদি হতাশ হই তাহলে মনে রাখতে হবে আল্লাহ যে সৎ এবং ধৈর্যশীল বান্দাদের জন্য পুরস্কার রেখেছেন তা সীমাহীন এবং অনন্ত।
যে কেউ আল্লাহর পথে থাকে তাকে আরও ধৈর্য ধরতে হবে। যতই চারপাশে অশান্তি, অনৈতিকতা ও কষ্ট ছড়িয়ে পড়ুক না কেন, মনে রাখুন, এই সবই একটি আল্লাহর ইশারা, একটি পরীক্ষা। যারা ধৈর্য ধরে, আল্লাহ তাদের জন্য বিশেষ পরিকল্পনা ও আশীর্বাদ রেখেছেন। আমরা যখন চারপাশে অশান্তি, কপটতা এবং অনৈতিকতার দিকে তাকাই, তখন মনে রাখুন, প্রকৃত শক্তি ও মর্যাদা আসে ধৈর্য, বিশ্বাস এবং আল্লাহর প্রতি সম্পূর্ণ আত্মসমর্পণের মাধ্যমে।
চিহ্ন দুই, প্রাকৃতিক দুর্যোগ ও অপরাধের বৃদ্ধি। প্রিয় ভাই ও বোনেরা, প্রথম চিহ্ন আমাদের মনে করিয়েছে যে নৈতিকতা পতনের সময়ে মানুষ ধৈর্য ধরবে। এবার আসি দ্বিতীয় চিহ্নে, প্রাকৃতিক দুর্যোগ এবং অপরাধের বিস্তার। আল্লাহ তাআলা আমাদেরকে অনেকবার সতর্ক করেছেন যে মানুষ পাপের পথে গেলে পৃথিবীও তার প্রতিফলন দেখায়। কুরআন ও হাদিসে বলা হয়েছে, ভূমিকম্প, বন্যা, ঝড়, খরা বা অন্যান্য প্রাকৃতিক বিপর্যয় কেবল ঘটনা নয়, বরং মানুষের অবিশ্বাস, অহংকার ও পাপের একটি ইশারা। উদাহরণ, বড় বড় ভূমিকম্প হঠাৎ ঘটে, যা শহর ও জনবসতি ধ্বংস করে। বন্যা নদী ও সমুদ্রের তাণ্ডব সৃষ্টি করে, মানুষকে ভয় ও সতর্কতার মধ্যে রাখে। ঝড় ও বজ্রপাত মানুষের অহংকারের প্রতিফলন। এছাড়াও অপরাধের বৃদ্ধি, চুরি, প্রতারণা, অবাধ্যতা সবই সমাজে অনিয়ম ও অশান্তি ছড়ায়। মানুষ একে অপরের প্রতি বিশ্বাস হারায়, পরিবার ও সম্প্রদায়ে দ্বন্দ্ব ও অসন্তোষ বৃদ্ধি পায়। মনে রাখো, এই সব ঘটনার পিছনে কোনো ব্যক্তিগত শাস্তি নেই। এটি আল্লাহর সতর্কবার্তা, আমাদের পরীক্ষা এবং আমাদের জন্য পথনির্দেশনার একটি সংকেত। আল্লাহ আমাদের পরীক্ষায় রাখেন যেন আমরা নিজেরা নিজেদের ভুল বুঝি, সতর্ক হই এবং সত্যের পথে ফিরে আসি। আমাদের শিক্ষা হল, প্রাকৃতিক বিপর্যয় ও অপরাধের বৃদ্ধি পূর্বাভাস নয়, বরং একটি বার্তা। এই পৃথিবী চিরস্থায়ী নয়। তাই যারা ধৈর্য ধরেছে তারা আল্লাহর উপর বিশ্বাস রেখে এগোয়। যারা ফিরে আসে তাদের জন্য আল্লাহর রহমত সীমাহীন।
প্রিয় ভাই ও বোনেরা, যখন তুমি পৃথিবীর এই পরিবর্তনগুলো দেখবে, ঝড়, ভূমিকম্প বা অন্য কোনো বিপর্যয়, মনে রেখো এটি শাস্তি নয়, বরং প্রেমময় সতর্কবার্তা এবং ধৈর্য পরীক্ষা। এই চিহ্ন আমাদের শেখায় প্রকৃত শক্তি আসে ধৈর্য, বিশ্বাস এবং আল্লাহর প্রতি সম্পূর্ণ আত্মসমর্পণের মাধ্যমে।
চিহ্ন তিন, সামাজিক বিশৃঙ্খলা ও বিভাজন। প্রিয় ভাই ও বোনেরা, আমরা এখন চলে এলাম তৃতীয় চিহ্নের দিকে, সামাজিক বিশৃঙ্খলা, বিদ্বেষ এবং বিভাজন। শেষ সময়ের চিহ্নগুলোর মধ্যে এটি অন্যতম গুরুত্বপূর্ণ। কোরআন ও হাদিসে আল্লাহ তাআলা সতর্ক করেছেন, মানুষ তার অহংকার, লোভ এবং অসহিষ্ণুতার কারণে সমাজে দ্বন্দ্ব সৃষ্টি করবে। পরিবার, সম্প্রদায়, এমনকি বৃহত্তর জাতির মধ্যে অশান্তি ও বিভাজন দেখা দেবে। উদাহরণ, ভাই বোনের মধ্যে দ্বন্দ্ব বৃদ্ধি পাবে, বন্ধু ও প্রতিবেশীর মধ্যে সন্দেহ ও বিদ্বেষ জন্ম নেবে, সামাজিক সম্পর্ক দুর্বল হয়ে যাবে, মানুষ একে অপরের প্রতি অবিশ্বাসী হবে, সম্প্রদায়ের মধ্যে বিদ্বেষ ও বিভাজন প্রায় সাধারণ ঘটনা হয়ে যাবে। এটি আমাদের শেখায়, মানুষের দুঃশাসন, অহংকার এবং নৈতিক অবক্ষয় কেবল ব্যক্তি নয়, সমাজকেও প্রভাবিত করে। যখন আমরা চারপাশে বিভাজন দেখি, তখন মনে রাখুন, এটি শেষ সময়ের একটি স্পষ্ট চিহ্ন যা আল্লাহর ইশারা বহন করে। মনে রাখো, এই বিভাজনের সময় যারা ধৈর্য ধারণ করে এবং আল্লাহর পথে থাকে, তাদের জন্য সান্ত্বনা রয়েছে। যারা বিভ্রান্তি ও কষ্টের মধ্যে থেকেও সত্য পথে টিকে থাকে, আল্লাহ তাদের হৃদয়কে শক্তিশালী করবেন। তাদের জন্য ইশারা রয়েছে যে পুরস্কারের সময় আসছে। প্রিয় ভাই ও বোনেরা, আমরা যখন সমাজে অশান্তি দেখি, যখন মানুষ অনৈতিকতার দিকে ঝুঁকছে, যখন পরিবার ও সম্প্রদায়ে দ্বন্দ্ব বেড়ে যাচ্ছে, তখন আমাদের মনে রাখতে হবে, ধৈর্যই এখন সবচেয়ে বড় শক্তি। এই চিহ্ন আমাদের শেখায়, যে ব্যক্তি আল্লাহর পথে থাকে, সে এই বিভাজন, বিদ্বেষ এবং সামাজিক বিশৃঙ্খলার মধ্যেও আত্মবিশ্বাস ও স্থিরতা বজায় রাখতে পারে এবং এই স্থিরতা ও বিশ্বাসের প্রতিফলনই হবে আল্লাহর পুরস্কারের পূর্বাভাস। আমাদের শিক্ষা হল, সমাজে অশান্তি ও বিভাজন দেখা দিলে আতঙ্কিত হবার নয়, বরং ধৈর্য ধরে আল্লাহর প্রতি বিশ্বাস রাখা। কারণ আল্লাহর পথে থাকা ব্যক্তি কখনো হারায় না, বরং তার ধৈর্যই তাকে শেষ পর্যন্ত বিজয়ের দিকে নিয়ে যায়।
চিহ্ন চার, নবীর স্মৃতির অবক্ষয় ও ধর্মের অবহেলা। প্রিয় ভাই ও বোনেরা, আমরা এখন চলে এলাম চতুর্থ চিহ্নর দিকে, ধর্মীয় চেতনায় অবক্ষয়। শেষ সময়ের চিহ্নগুলোর মধ্যে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোরআন ও হাদিসে সতর্ক করা হয়েছে, মানুষ আল্লাহর স্মৃতি ভুলে যাবে, নামাজ, রোজা এবং নেক কাজের প্রতি উদাসীনতা দেখা দেবে। উদাহরণ, মানুষ আল্লাহর নাম মনে না রেখে দৈনন্দিন জীবনে ব্যস্ত হয়ে পড়বে, নামাজ এবং অন্যান্য ইবাদতকে অবহেলা করবে। সমাজে নৈতিকতা ও ধর্মীয় মূল্যবোধ দুর্বল হয়ে যাবে, মানুষ নেক কাজের পরিবর্তে বস্তুবাদ ও মায়ামোহে ঝুঁকবে। এটি আমাদের শেখায় যে সময় এসেছে আল্লাহর দিকে ফিরে আসার। এই অবক্ষয় আমাদের মনে করিয়ে দেয় যে আল্লাহর স্মৃতি ছাড়া মানব জীবন শূন্য এবং ধৈর্য ধারণকারীদের জন্য আল্লাহর পুরস্কার অপেক্ষা করছে। মনে রাখো, যে ব্যক্তি এই জগতে ধর্মের পথে অটল থাকে, নামাজ, রোজা এবং নেক কাজের প্রতি অনুগত থাকে, তার জন্য আল্লাহ তাআলা অনন্ত পুরস্কার প্রস্তুত রেখেছেন। প্রিয় ভাই ও বোনেরা, এই চিহ্ন আমাদের শেখায় যে ধর্মীয় চেতনা হারালে মানুষ কেবল নিজের অন্তরকেই হারায় না, বরং সমাজও তার প্রভাব থেকে বাদ যায়। কিন্তু যারা ধৈর্য ধরে আল্লাহর পথে থাকে, তারা এই সংকটকালেও আল্লাহর নৈকট্য অনুভব করবে। শিক্ষণীয় বার্তা, এটি আমাদের মনে করিয়ে দেয় যে নিয়মিত ইবাদত, নামাজ এবং নেক কাজের মাধ্যমে আমাদের অন্তরের দৃঢ়তা বজায় রাখতে হবে। এমনকি যখন সমাজে অবক্ষয় ও উদাসীনতা বৃদ্ধি পায়, তখনও আমাদের আল্লাহর প্রতি বিশ্বাস ও ধৈর্য অটুট রাখতে হবে। শেষ সময়ের এই চিহ্ন দেখায় যে ব্যক্তি আল্লাহর স্মৃতির প্রতি অনুগত থাকে, তার হৃদয় শক্তিশালী হয় এবং আল্লাহ তার ধৈর্যের পুরস্কার দেবেন, যা কখনো মলিন হবে না।
চিহ্ন পাঁচ, ধন সম্পদ ও বস্তুর প্রতি অতি আসক্তি। প্রিয় ভাই ও বোনেরা, আমরা পৌঁছে গেলাম চিহ্ন পাঁচের দিকে, যেটি হল ধন সম্পদ, বিলাসিতা এবং বস্তুবাদে অতি আসক্তি। শেষ সময় মানুষ কেবল নিজের স্বার্থ ও মালামালের প্রতি মনোনিবেশ করবে। হৃদয় সম্পদ, ধন এবং বিলাসিতার পেছনে চলে যাবে। মানুষের মূল্যবোধ এবং নৈতিকতা ক্ষয় পেতে শুরু করবে। উদাহরণ, মানুষ শুধুমাত্র দামি জিনিসপত্রের জন্য চেষ্টা করবে। ধন, সোনার লোভ এবং বিলাসিতার প্রতি অন্ধপ্রেম তৈরি হবে। পারিবারিক ও সামাজিক সম্পর্কের মান হারাবে। আল্লাহর পথে ইবাদত এবং নেক কাজের চেয়ে বস্তু ও ধনের প্রতি মনোযোগ বাড়বে। এই চিহ্ন আমাদের স্মরণ করিয়ে দেয় যে সমাজে বস্তুবাদী লোভ ও সম্পদের প্রতি অতি আসক্তি বৃদ্ধি পায়, সেখানে মানুষের অন্তর শূন্য হয়ে যায়, ধর্মীয় চেতনা দুর্বল হয় এবং মানুষের ধৈর্য পরীক্ষা হয়। কিন্তু আশার বার্তা আছে, যারা এই ধ্বংসাত্মক প্রবণতার মাঝেও আল্লাহর প্রতি ধৈর্য ধরে থাকেন, যারা সম্পদ ও ধনকে আল্লাহর সন্তুষ্টি ও মানুষের কল্যাণে ব্যবহার করেন, তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে অসীম পুরস্কার অপেক্ষা করছে।
শিক্ষণীয় বার্তা: সম্পদ, ধন বা বস্তু কখনোই মানুষের চূড়ান্ত সুখ দিতে পারে না। প্রকৃত সম্পদ হল আল্লাহর সন্তুষ্টি অর্জন এবং মানুষের কল্যাণে ধন ব্যবহার করা। ধৈর্য ধারণকারীদের জন্য আল্লাহর প্রতিশ্রুতি স্পষ্ট। তাদের ধন, সম্পদ এবং প্রতিটি নেক কাজ আল্লাহর সন্তুষ্টির জন্য বরকতিত হবে। প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখো, যখন মানুষ নিজেকে সম্পদ ও বস্তুবাদে আবদ্ধ করে, তখন হৃদয় দমনপ্রাপ্ত হয়। কিন্তু যারা ধৈর্য ধরে আল্লাহর পথে অটল থাকে, তাদের জন্য আল্লাহ এমন ধন ও পুরস্কারের ব্যবস্থা রেখেছেন যা কেবল আখিরাতের জন্য নয়, পৃথিবীতেও শান্তি ও সন্তুষ্টি প্রদান করে। সারসংক্ষেপ, এই চিহ্ন আমাদের শেখায়, সম্পদ ও ধনের প্রতি আসক্তি যতই বাড়ুক না কেন, যদি আমরা আল্লাহর জন্য ধৈর্য ধরে তা সঠিকভাবে ব্যবহার করি, তবে তা আমাদের জন্য রহমত এবং পুরস্কারের স্রোত হয়ে দাঁড়ায়।
চিহ্ন ছয়, নেক মুসলিমদের প্রতি হিংসা ও প্রতিকূলতা। প্রিয় ভাই ও বোনেরা, আমরা পৌঁছে গেলাম চিহ্ন ছয়, যা হল নেক মুসলিমদের প্রতি হিংসা, বিদ্বেষ এবং প্রতিকূলতার বৃদ্ধি। শেষ সময়ে সত্যিকার বিশ্বাসীরা প্রায়ই অবমাননা, তিরস্কার এবং কষ্টের মুখোমুখি হয়। যারা আল্লাহর পথে থাকে তাদের জীবন প্রায়ই পরীক্ষার মধ্যে দিয়ে যায়। মানুষ হয়তো ইমানের কারণে হিংসার শিকার হয়, সামাজিকভাবে অবমূল্যায়িত হয় বা মিথ্যা অভিযোগের মুখোমুখি হয়। উদাহরণ, অর সৎ ও ন্যায়পরায়ণ ব্যক্তিদের অবহেলা করা হবে, তাদের প্রচেষ্টা বা নেক কাজকে ছোট চোখে দেখা হবে। ইমানের জন্য হিংসা ও বিদ্বেষ দেখা যাবে, বিশেষ করে যারা ধৈর্য ধারণ করেছে। এই চিহ্ন আমাদের শেখায়, যদি তুমি সত্যিকারভাবে আল্লাহর পথে থাকো, ধৈর্য ধারণ করো এবং ধন সম্পদ বা মর্যাদার জন্য লোভে পড়ো না, তাহলে তুমি পরীক্ষার মধ্যে দিয়ে আল্লাহর কাছ থেকে বরকত, সাহায্য এবং পুরস্কার পাবে। গুরুত্বপূর্ণ শিক্ষা: প্রতিকূলতা আসলে একটি পরীক্ষা, শাস্তি নয়। এই পরীক্ষার মাধ্যমে আল্লাহ আমাদের ধৈর্য, সততা এবং বিশ্বাসের গভীরতা যাচাই করেন। যারা আল্লাহর পথে ধৈর্য ধরে তাদের জন্য রয়েছে বিশেষ সান্ত্বনা, সাহায্য এবং আখেরাতে মহান পুরস্কার। আশার বার্তা: প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখো, যে ধৈর্য ধরে আল্লাহর আদেশ মেনে চলে তার প্রতি আল্লাহর দৃষ্টি সর্বদা বিশেষ। প্রতিকূলতা যতই প্রবল হোক না কেন, ধৈর্য এবং বিশ্বাসের সাথে যারা দাঁড়ায় তাদের জন্য আল্লাহর সাহায্য আসে অপেক্ষার চেয়ে বেশি শক্তিশালী এবং দৃঢ়। এই চিহ্ন আমাদের শেখায়, যখন আমরা ন্যায়পরায়ণ এবং নেক মুসলিমদের প্রতি হিংসা বা প্রতিকূলতার মুখোমুখি হই, তখন আমরা আল্লাহর পরীক্ষা গ্রহণ করছি। ধৈর্য ধারণকারীদের জন্য শেষ পর্যন্ত আল্লাহর বিশেষ সাহায্য এবং অসীম পুরস্কার রয়েছে।
চিহ্ন সাত, জঙ্গি ও সহিংসতার বৃদ্ধি।
প্রিয় ভাই ও বোনেরা, আমরা পৌঁছে গেলাম চিহ্ন সাতে, যা হল সহিংসতা, জঙ্গি কার্যকলাপ এবং মানুষের মধ্যে অস্থিরতার বৃদ্ধি। শেষ সময়ে পৃথিবী এমন এক পরিস্থিতির মুখোমুখি হবে যেখানে অপকর্ম, জঙ্গি কার্যকলাপ এবং সহিংসতার বৃদ্ধি হবে। মানুষ সত্যের পথে না থেকে মিথ্যা, ভ্রান্তি এবং অবাস্তব শক্তির প্রলোভনে বিভ্রান্ত হবে। উদাহরণ, জঙ্গি ও উগ্রবাদী গোষ্ঠী মানুষের জীবন নষ্ট করবে। অপরাধ, হত্যাযজ্ঞ ও সহিংসতা সমাজে বাড়বে। নিরীহ মানুষ, বিশেষ করে নেক ব্যক্তিরা এই সহিংসতার শিকার হবে। এই চিহ্ন আমাদের সতর্ক করে দেয় যে সময়ে সমাজে অশান্তি, ধ্বংস এবং বিভ্রান্তি ছড়িয়ে পড়ে, তখন আল্লাহর পথে থাকা ব্যক্তির ধৈর্য, প্রার্থনা এবং বিশ্বাস পরীক্ষা করা হয়। গুরুত্বপূর্ণ শিক্ষা: এই ঘটনা শাস্তি নয়, বরং সতর্কবার্তা এবং পরীক্ষার অংশ। যারা ধৈর্য ধরে আল্লাহর পথে থাকে, তারা এই অশান্তির মধ্যেও শান্তি, দৃষ্টিকোণ এবং সহিষ্ণুতা বজায় রাখতে সক্ষম হয়। প্রার্থনা এবং আল্লাহর স্মৃতি তাদের অন্তরকে শক্তিশালী করে এবং প্রতিকূলতার মধ্যেও আল্লাহর বিশেষ সাহায্য ও নিরাপত্তা প্রদান করে। আশার বার্তা। প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখো, যখন সহিংসতা, বিভ্রান্তি এবং জঙ্গি কার্যকলাপ বৃদ্ধি পায়, তখন ধৈর্য এবং প্রার্থনার শক্তি সবচেয়ে বড় অস্ত্র। আল্লাহর পথে যারা ধৈর্য ধারণ করে, তাদের জন্য এই বিপর্যয়ও একটি শিক্ষা, সফলতা এবং আধ্যাত্মিক শক্তির উৎস হয়ে ওঠে। চিহ্ন সাত আমাদের শেখায় যে বিপর্যয় এবং সহিংসতা দেখা দেয় তা আমাদের ধৈর্য, প্রার্থনা এবং বিশ্বাসকে পরীক্ষা করার জন্য। যারা আল্লাহর পথে থাকে, তারা এই সময়েও শান্তি, ধৈর্য এবং আধ্যাত্মিক শক্তি অর্জন করে এবং শেষে আল্লাহর বিশেষ সাহায্য ও পুরস্কার লাভ করে।
চিহ্ন আট, দুর্নীতি ও নৈতিক অধঃপতন সরকার ও সমাজে। প্রিয় ভাই ও বোনেরা, আমরা পৌঁছেছি চিহ্ন আটে, যা হল সরকার ও সমাজে দুর্নীতি এবং নৈতিক অধঃপতন। শেষ সময়ের আরেকটি স্পষ্ট চিহ্ন হল শাসক ও প্রশাসনের মধ্যে সততার অভাব। ন্যায়বিচার হারাবে, অন্যায় ও অসত্যের বৃদ্ধি ঘটবে এবং মানুষ এমন শাসক দেখবে যারা নিজের স্বার্থে ক্ষমতা ব্যবহার করবে। সমাজে চুরি, প্রতারণা, লোভ, অবিচার এবং অসদাচরণ সাধারণ ব্যাপার হয়ে উঠবে। উদাহরণ,
কূটনৈতিক নেতারা জনগণের প্রতি দায়িত্ব পালন না করে নিজেদের ক্ষমতা ও সম্পদের জন্য কাজ করবে। সামাজিক প্রতিষ্ঠান ও বিচার ব্যবস্থা দুর্বল হয়ে যাবে এবং দুর্নীতিবাজরা শান্তিতে তাদের অন্যায় চালিয়ে যাবে। সাধারণ মানুষ ন্যায় বিচার ও মানবিক মূল্যবোধ হারিয়ে ফেলবে এবং সমাজে নৈতিক বিপর্যয় ছড়িয়ে পড়বে। এই চিহ্ন আমাদের স্মরণ করিয়ে দেয় যে শেষ সময়ে আল্লাহর প্রতি ধৈর্য ধারণকারী এবং সৎ মানুষই বিজয়ী হবে। যারা সত্য ও ন্যায়ের পথে থাকবে, তারা এই বিশৃঙ্খলার মধ্যেও আল্লাহর সাহায্য ও রক্ষা লাভ করবে। গুরুত্বপূর্ণ শিক্ষা: দুর্নীতি এবং অন্যায় বৃদ্ধি পেলে আমাদের আল্লাহর পথে ধৈর্য ও সততা বজায় রাখতে হবে। শাসক বা সমাজের অনৈতিকতার কারণে হতাশ হওয়া যাবে না, বরং এটি একটি পরীক্ষা যা আমাদের ঈমানকে শক্তিশালী করতে সাহায্য করে। যারা ধৈর্য ধরে এবং ন্যায়ের পথে থাকে, আল্লাহ তাদের বিশেষ পুরস্কার ও নিরাপত্তা প্রদান করবেন। আশার বার্তা: প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখো, যখন সমাজ ও সরকার দুর্নীতির কারণে অস্থির হয়, তখন সত্য, ধৈর্য এবং ঈমানের পথে থাকা ব্যক্তি আল্লাহর বিশেষ সাহায্য ও অনুগ্রহ দ্বারা বিজয়ী হয়। এটি আমাদের শেখায় যে কোনো পরিস্থিতিতেই আল্লাহর উপর বিশ্বাস ও ধৈর্য হারানো উচিত নয়। চিহ্ন আট আমাদের মনে করিয়ে দেয়, যখন সমাজে দুর্নীতি ও নৈতিক অধঃপতন বৃদ্ধি পায়, তখন যারা আল্লাহর পথে ধৈর্য ধারণ করে তারা শেষ পর্যন্ত সঠিক পথের বিজয়ী হবে এবং আল্লাহ তাদের জন্য বিশেষ প্রস্তুতি রেখেছেন।
চিহ্ন নয়, সময় দ্রুত পার হওয়া ও মানুষের ব্যস্ততা। প্রিয় ভাই ও বোনেরা, আমরা পৌঁছেছি চিহ্ন নয়, যা হল সময় দ্রুত পার হওয়া এবং মানুষের অত্যধিক ব্যস্ততা। শেষ সময়ের আরেকটি স্পষ্ট লক্ষণ হল মানুষ তার জীবনকে ব্যস্ততা, ভোগবাদিতা এবং দৈনন্দিন কাজের মধ্যে বিলিয়ে দিচ্ছে, যেন সময় কখনোই থেমে থাকছে না। মানুষ এমন দ্রুত গতিতে জীবন কাটাচ্ছে যে তারা আল্লাহর প্রতি মনোযোগ এবং আধ্যাত্মিকতা হারিয়ে ফেলছে। উদাহরণ, মানুষ দিনের পর দিন শুধুই কাজ, প্রযুক্তি, সামাজিক মিডিয়া এবং পার্থিব আনন্দে নিজেকে মগ্ন রাখে। পরিবার, প্রার্থনা, নেক কাজ এবং আত্মসমালোচনার জন্য সময় কম। মানুষ এত ব্যস্ত হয়ে গেছে যে তারা মৃত্যু, দিনশেষের হিসাব এবং আল্লাহর প্রতি দায়বদ্ধতা সম্পর্কে ভাবতেই ভুলে যায়। গুরুত্বপূর্ণ শিক্ষা: সময় খুব দ্রুত চলে যাচ্ছে এবং এটি আল্লাহর দেওয়া এক অমূল্য সম্পদ। আমাদের উচিত এই ব্যস্ততার মাঝে আল্লাহর স্মরণ, প্রার্থনা এবং নেক কাজের জন্য সময় বের করা। শেষ সময়ে যারা সময়কে আল্লাহর ইবাদতের জন্য ব্যবহার করে, তারা আধ্যাত্মিকভাবে শক্তিশালী ও বিজয়ী হবে।
আশার বার্তা। প্রিয় ভাই ও বোনেরা, মনে রেখো, যদি আমরা আমাদের ব্যস্ততা ও ভোগবাদিতার মধ্যে ফেঁসে যাই, তাহলে আমরা সহজেই শেষ সময়ের চিহ্নগুলোর মধ্যে হারিয়ে যেতে পারি। তবে যারা ধৈর্য ধরে আল্লাহর প্রতি মনোযোগী থাকে এবং সময়কে সঠিকভাবে ব্যবহার করে, আল্লাহ তাদের জন্য বিশেষ রক্ষা ও পুরস্কার রেখেছেন। চিহ্ন নয় আমাদের স্মরণ করিয়ে দেয়, সময় দ্রুত চলে যাচ্ছে, কিন্তু যদি আমরা সচেতন থাকি, আমাদের ব্যস্ততা ও জীবনের চাপে আধ্যাত্মিক মূল্যবোধ হারাই না, তবে আমরা আল্লাহর কাছ থেকে ধৈর্যের পুরস্কার ও অনন্ত শান্তি লাভ করতে পারব।
চিহ্ন দশ, আল্লাহর ইশারা ও ধৈর্যের পুরস্কার। প্রিয় ভাই ও বোনেরা, আমরা শেষ চিহ্নে পৌঁছেছি, চিহ্ন দশ, যা হল আল্লাহর ইশারা এবং ধৈর্যের প্রতিশ্রুত পুরস্কার। এটি হল সেই চিহ্ন যা আমাদের স্মরণ করায় যে সমস্ত কঠিন পরিস্থিতি, পরীক্ষা ও ধৈর্যের সময়ের পরও আল্লাহ তার বান্দাদেরকে কখনো ভুলেন না। এই চিহ্নটি আমাদের শেখায়, যারা ধৈর্য ধরে আল্লাহর পথে অবিচল থাকে, তারা শেষ সময়ে আল্লাহর বিশেষ সাহায্য, বরকত এবং নেক ফলাফল পায়। উদাহরণ, যারা কষ্টের মধ্যেও আল্লাহর প্রতি বিশ্বাস রাখে, তাদের জন্য হঠাৎ আশীর্বাদের দ্বার খুলে যায়। যে কেউ হতাশা ও হতাশার মধ্য দিয়ে যায়, আল্লাহ তার ধৈর্যকে পুরস্কৃত করেন, যেমনভাবে আকাশ থেকে বর্ষিত বৃষ্টি মাটিকে সজীব করে। নেক কাজ এবং ধৈর্য ধারণকারীদের জন্য শেষ সময়ের অন্ধকারেও আল্লাহ আলোর দিক নির্দেশনা দেন। গুরুত্বপূর্ণ শিক্ষা। এই চিহ্নই আমাদের জানায়, যদিও আমাদের চারপাশে পরিস্থিতি কঠিন, পাপ, অবিশ্বাস ও প্রতিকূলতা ছড়িয়ে আছে, আল্লাহর দয়া এবং পুরস্কার নিশ্চিত। ধৈর্য, বিশ্বাস এবং আল্লাহর প্রতি আনুগত্যের মাধ্যমে একজন বান্দা জীবনের সব চ্যালেঞ্জকে অতিক্রম করতে পারে। যারা আল্লাহর পথে থাকেন, তাদের জন্য পরম শান্তি, আধ্যাত্মিক শক্তি এবং নেক ফলাফল প্রস্তুত। আশার বার্তা। প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখো, ধৈর্য কখনো বৃথা যায় না। যে ধৈর্য আল্লাহর জন্য ধরা হয়, তা শেষ পর্যন্ত আল্লাহর বিশেষ সাহায্য, শান্তি এবং অনন্ত পুরস্কারে রূপান্তরিত হয়। চিহ্ন দশ আমাদের শেখায়, সবকিছুতে কঠিন সময় আসবেই, কিন্তু ধৈর্য, প্রার্থনা এবং আল্লাহর ওপর সম্পূর্ণ বিশ্বাসের মাধ্যমে আমরা জীবনের যে কোনো পরীক্ষা অতিক্রম করতে পারি।
এই চিহ্ন হল আমাদের জন্য আল্লাহর ইশারা, তোমার ধৈর্যের প্রতিশ্রুত পুরস্কার আসছে। ভাই ও বোনেরা, শুধু বিশ্বাস রাখো এবং
ধৈর্য হারিও না।
প্রিয় ভাই ও বোনেরা, আমরা আজ দশটি চিহ্ন নিয়ে আলোচনা করেছি, যা আমাদের স্পষ্টভাবে মনে করিয়ে দেয় যে শেষ সময় নিকটে এসেছে। কিন্তু মনে রাখো, এই চিহ্নগুলো কোনো আতঙ্কের কারণ নয়, বরং এগুলো হল আল্লাহর ইঙ্গিত, আমাদের সতর্কবার্তা এবং ধৈর্য ধারণকারীদের জন্য আশার বার্তা। যারা ধৈর্য ধরে আল্লাহর পথে চলেন, যারা প্রতিকূলতার মধ্যেও নেক কাজ, প্রার্থনা এবং সদাচার অনুসরণ করেন, তাদের জন্য আছে অসীম শান্তি, বরকত এবং আধ্যাত্মিক শক্তি। তোমার ধৈর্যের মূল্য আল্লাহর কাছে চিরন্তন এবং কোনো কষ্টই বৃথা যায় না। এই কঠিন সময়ে আমরা সবাইকে প্রয়োজন প্রার্থনা করা, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য নেক কাজ করা এবং আমাদের সক্ষমতা অনুযায়ী অন্যদের সাহায্য করা। যে ব্যক্তি এই চিহ্নগুলো বোঝে এবং আল্লাহর নির্দেশ অনুযায়ী জীবনযাপন করে, তার জন্য নিশ্চিতভাবে পুরস্কার অপেক্ষা করছে। এটি চিরন্তন এবং অবিচল সত্য। প্রিয় ভাই ও বোনেরা, ধৈর্য ধরো, বিশ্বাস রাখো এবং কখনো হাল ছাড়ো না। আল্লাহ সর্বদা তোমার সাথে আছেন। তোমার প্রতিটি চেষ্টা, প্রতিটি ধৈর্য এবং প্রতিটি নেক কাজ তাকে সন্তুষ্ট করবে এবং চিরকালীন ফল প্রদান করবে। যদি এই ভিডিওটি তোমাকে অনুপ্রাণিত করে, তবে ভিডিওটি লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের সাথে শেয়ার করো এবং মন্তব্যে লেখো তুমি কোন চিহ্নটি সবচেয়ে বেশি হৃদয়স্পর্শী মনে করেছ এবং কেন। প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখো, ধৈর্য ধরো, বিশ্বাস রাখো এবং আল্লাহর দিকে ফিরে যাও, কারণ আল্লাহ কখনো তোমাকে ছেড়ে যাননি, ছেড়ে যাবেন না। তোমার ধৈর্য এবং আল্লাহর প্রতি আনুগত্যই তোমাকে প্রতিকূলতা থেকে রক্ষা করবে এবং চূড়ান্ত সফলতা দেবে।